আপনার যদি স্বপ্ন থাকে একটি সাজানো গোছানো ছাদ বাগান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাজানো গোছানো ছাদ বাগান করতে যে কি পরিমাণ কষ্ট, আমি আসলে এই বাগানের ফলগুলা বা কি শাকসবজি উঠাইলাম সেই ভিডিওগুলো দেখাই, কিন্তু এর পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা অনেক সময় আপনাদেরকে দেখানো হয় না। এই যে মাটি যে এত পরিমাণ শক্ত হয়ে গেছে, সেই মাটিগুলোকে নরম করতে গিয়ে একদম খবর হয়ে গেছে। আর কি পরিমাণ যে ঘাস জঙ্গল হয় এই বৃষ্টির সিজনে, কারণ বৃষ্টি তো একদিন পর পর আসতেছে, প্রতিদিনই কম বেশি হচ্ছে। তো বৃষ্টিতে কিন্তু এই মাটিতে অনেক পরিমাণ ঘাস আগাছা জন্মায়, এগুলো কিন্তু রেগুলার পরিষ্কার করে দিতে হয়। এই দেখেন সারা বছর আম গাছে আমার কিন্তু আম চলে আসছে, মাশাআল্লাহ অনেকগুলাই আম ধরছে। আর এই যে এই গাছের গোড়াতে প্রচুর পরিমাণে জঙ্গল আগাছা হয়ে মাটি এত শক্ত হয় যে উপর দিয়ে পানি দিলেও আসলে পানি ভিতর পর্যন্ত পৌঁছায় না, মাটি শক্ত হয়ে যায়, পরে গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, পাতাগুলো জীর্ণ শীর্ণ হয়ে পড়ে আর গাছের বৃদ্ধি ভালো হয় না, ফলনও ভালো হয় না। কিন্তু এর কারণ হিসেবে হচ্ছে মাটিটা এত বেশি শক্ত হয়ে যায় আর মাটিটা কিন্তু নরম থাকে না, ভিতরে কোনো কিছু যায় না, পানিও ঢুকে না, এরকম একটা অবস্থা। আমরা রেগুলারই পানি দেওয়ার পরেও কিন্তু মাটিটা একদম শক্ত হয়ে যায়। সেজন্য এরকম একটা মানে লোহার একটা দণ্ড নিয়েছি, একটা রড, এটা নিয়ে মাটিটাকে ভেঙে ভেঙে মানে ভেঙে একদম নরম করার চেষ্টা করতেছি। আর এই বড় বড় ড্রামগুলোতে গাছ লাগানোর ফলে কি হয়, মাটি একবারই সুন্দরভাবে মানে পরিযত্ন করে একবারই মাটিটা প্রস্তুত করে দেওয়া যায়। পরবর্তীতে মাটি ম্যানেজমেন্টটা একদম অনেক সমস্যা হয়ে যায়, কারণ গাছ তো আর উঠানো যায় না, আর হচ্ছে মাটিটাও শক্ত হয়ে লেগে থাকে। এই যে প্রত্যেকটা বালতিতে এত পরিমাণ ঘাস জঙ্গল হয়েছে, এগুলো টেনে টেনে উঠায় পরিষ্কার করে পুনরায় মাটিটাকে নরম করে আমি এখানে আরেকটা ফুলের গাছ লাগানোর চেষ্টা করতেছিলাম। এই যে একটা ফুলের গাছ নিয়ে আসছি, সেটা লাগাই দিলাম। গাছ লাগাতে কিন্তু ভালোই লাগে, আর গাছের পরিচর্যা করা কিন্তু অনেক কষ্ট। আর সেই গাছ থেকে যখন ফুল ফল হয় সেগুলো তো মানে আপনাদেরকে দেখাই তখন ভালোই লাগে। এই গাছটার দেখেন কি অবস্থা, পাতাগুলো একদম কুকরি মুকরি গেছে। যদিও প্রতিদিন বৃষ্টি হইতেছে কিন্তু ভিতরে কোনো পানি পৌঁছায় না, মাটি একদম শক্ত হয়ে গেছে, প্রচুর আগাছা হয়ে গেছে এবং গাছটা হচ্ছে মাটি থেকে কোনো প্রকার পুষ্টি গ্রহণ করতে পারতেছিল না। তাই মাটিটাকে আগাছা পরিষ্কার করে একেবারে দলাগুলো ভেঙে কিছু পরিমাণ সার প্রয়োগ করা হচ্ছে, কারণ গাছের যত্ন না নিলে গাছগুলো ভালো হয় না। আমি কখনো সার প্রয়োগ করি না এইভাবে, সবসময় জৈব সার নিজে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু এইবার শুধু মানে ভাবলাম যে এইবার হচ্ছে গাছের অবস্থা এতটাই খারাপ, জৈব সার রেডি করতে 15-20 দিন টাইম লেগে যাবে, তার আগেই হচ্ছে গাছগুলোকে একটু যত্ন করে কিছুটা সার প্রয়োগ করলে হয়তো গাছের ফলন যা আছে তার থেকে একটু বাড়বে বা একটু ভালো মতো মানে বড় হবে। গাছগুলোর অবস্থা খুবই খারাপ, এত বেশি শক্ত হয়ে গেছে মাটি, প্রতিদিন বৃষ্টি হচ্ছে কিন্তু বৃষ্টির পানি ভিতর পর্যন্ত পৌঁছাইতেছে না। তো এই দেখেন সারগুলা দিয়ে আরেকজন খেলাধুলা শুরু করছে, ছাদে পুরা সার ফেলে দিয়ে কি করছে, আর ছাদটাই মোটামুটি ময়লা হয়ে গেছে।